আলোচনার বিষয় হলো মানবিক করিডোর, হিউম্যানিটেরিয়ান করিডোর। আসলে এই বিষয়ে আমরা আগে একটু আলোচনা করেছিলাম। তা আজকে আমরা এই মানবিক করিডোরের সাথে সাথে সংক্ষেপে ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্ট এই প্রসঙ্গে একটু বলবো। তা ট্রানজিট হলো যখন একটি দেশ একটি রাস্তা ব্যবহার করে অন্য একটি দেশে পণ্য বা মানুষ পণ্য পাঠাতে পারে অথবা মানুষ পৌঁছাতে পারে, সেটাকে সাধারণত ট্রানজিট বলে। আর ট্রান্সশিপমেন্ট হলো এমন একটি ব্যবস্থা যার মধ্যে একটি রাস্তা হোক বা প্যাসেজ ইউজ করে একটি দেশের পণ্য সেই দেশে পৌঁছে অন্য আরেকটি দেশে পৌঁছে সেই দেশের নদীবন্দর, সমুদ্রবন্দর বা বিমানবন্দর ব্যবহার করে পণ্যগুলি অন্য বিভিন্ন দেশে পৌঁছাতে পারে, সেটা হলো ট্রান্সশিপমেন্ট। আর করিডোর, করিডোর সাধারণত দুরকম হয়ে থাকে, একটা হলো ইকোনমিক করিডোর আর একটা হলো হিউম্যানিটেরিয়ান করিডোর। তো ইকোনমিক করিডোর সাধারণত ব্যবসা বাণিজ্য বা এক্সপোর্ট ইম্পোর্ট এসব ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। কিন্তু যখন এই হিউম্যানিটেরিয়ান করিডোরের প্রশ্ন ওঠে তখন বুঝতে হবে হিউম্যানি হিউম্যানিটেরিয়ান করিডোর হলো বা মানবিক করিডোর হলো একটি সংকীর্ণ এবং সংক্ষিপ্ত রাস্তা যেটার মধ্যে দিয়ে যে অঞ্চলে কিছু আর্মস ক্যারিয়ারার বা যারা অস্ত্র বহন করে বা সেখানে সরকারের সাথে মানে তারা বিভিন্ন রকম যুদ্ধবিগ্রহে জড়িয়ে পড়ে, তো সেই সমস্ত অঞ্চলের মানুষজনকে সরিয়ে নেওয়া অথবা সেখানে মানবিক সাহায্য যেমন খাদ্য, বস্ত্র এবং ঔষধ পাঠানোর ব্যবস্থা করা হয়, তা সেটাই হলো সাধারণত মানবিক করিডোর। তো এই মানবিক করিডোর এটা হতে পারে সেই দেশ এবং যে দেশে যুদ্ধ হয়েছে সেই দেশের এবং মাঝে জাতিসংঘ বা থেকে একটা চুক্তির মাধ্যমে এটা হয়ে হতে পারে, এবং সংকীর্ণ রাস্তাই শুধু না, এটা সাধারণত স্বল্প সময়ের জন্যই করা হয়। কিন্তু বাংলাদেশে যেটা হয়েছে যে রাখাইন করিডোরে দেওয়া নিয়ে, অর্থাৎ মিয়ানমারের এই যে রাখাইন রাখাইন অঞ্চল, যেটা এখন বর্ডারটা সম্পূর্ণটাই রাখাইন যোদ্ধাদের নিয়ন্ত্রণে, সেখানে বার্মার বা মিয়ানমারের সৈন্যদের কোনো অবস্থান নেই। তাদের আসলে পুরা এই যে বর্ডার অঞ্চলগুলো তাদেরকে ছেড়ে দিতে হয়েছে। তো এর জন্য হয়েছে কি, এখন জাতিসংঘ বাংলাদেশের সঙ্গে আলোচনা করছে যে তারা একটা করিডোর দিতে চায়, মানবিক করিডোর। তো এই মানবিক করিডোর নিয়ে আমাদের দেশে আসলে বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছে এবং যেমন রাজনৈতিক দল যেমন বিএনপি, এনসিপি এবং জামাত, তারা সবাই এটার বিপক্ষে এবং তারা বলছে যদি এটা দিতেই হয় তবে সব দলগুলোর সাথে আলোচনা করে দিতে হবে। এবং আবার অনেকে বলছে যে এই যে আমাদের যদি এটা ইন্ডিয়াকে এই প্রপোজাল দেওয়া হতো তারা কিন্তু এটা সাদরে গ্রহণ করতো। এটা একটা ইন্টারন্যাশনাল রেসপেক্ট, এটা আন্তর্জাতিক সম্মানের ব্যাপার। শুধু আমাদের প্রফেসর ইউনূস আছে দেখেই এটা বাংলাদেশকে এই প্রস্তাবটা দেওয়া হয়েছে। কিন্তু মূল ব্যাপারটা হলো যে যখনই কোথাও কোনো ইন্টারন্যাশনাল করিডোর হয়েছে তার পিছনে দেখা গেছে যে সেখানে এই আবার সামরিক ঘাঁটি, বড় বড় শক্তি তারা এটা মানে রানওয়ে, যুদ্ধ বিগ্রহ এগুলো মানে অস্ত্রশস্ত্র নিয়ে বসে গেছে, গেড়ে বসেছে এবং সেই দেশের মানে মন মানসিকতা না থাকা সত্ত্বেও তারা সেখান থেকে তাদেরকে বিতরণ করতে পারছে না। তো এখন আমাদের দেশের মানে এই যে প্রফেসর ইউনূস গ্লোবাল আইকন, এখন আমি অনেকগুলো ক্রিটিকের ভিডিও দেখেছি, ওনারা বলছেন যে আসলে এটা খারাপ কিছু নয়, এটা ভালো কিছু, বা এটা আমাদের ইন্ডিয়াকে দিলে ইন্ডিয়া লুফে নিত, কিন্তু যেহেতু প্রফেসর ইউনূস আছেন সেই জন্য এটা বাংলাদেশকে প্রপোজাল দেওয়া হয়েছে। কিন্তু আমার কথা হলো যে আমরা খুবই একটা ফ্লেক্সিবল সিচুয়েশনের মধ্যে রয়েছি। আমাদের এটা অন্তর্বর্তীকালীন সরকার এবং এটা যদি ইউনূস সরকার যদি ক্ষমতায় থেকেও থাকে, এটা আসলে একটা ট্রানজিট পিরিয়ড। এখানে আমার মনে হয় যে আমরা বাইরের দেশের সাথে জড়িয়ে পড়াটা ঠিক হবে না। আমরা আমাদের দেশের নিরাপত্তা, পলিটিক্যাল স্ট্যাবিলিটি, অর্থনৈতিক ইকোনমিক গ্রোথ এবং মানুষ যাতে ভালো থাকতে পারে সেই দিকে খেয়াল রেখে আমরা অন্য দেশের ব্যাপারে জড়িয়ে যদি যুদ্ধবিগ্রহে জড়িয়ে পড়ি এবং বার্মা যদি নাখোশ হয়, সেখানে রাশিয়া আছে এবং জাতিসংঘ সাধারণত ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার দখলে, তাহলে কিন্তু এই ধরনের গোলমাল গোলযোগের মধ্যে জড়িয়ে পড়লে আসলে আমরা এটা নিতে পারবো না, অর্থাৎ বাংলাদেশ এটা বেয়ার করতে পারবে না। তো আশা করি আমরা ফিরে আসবো অন্য কোনো দিনে অন্য কোনো বিষয়ে। সবার উপরে দেশ। আল্লাহ হাফেজ।